Jawda Fashion পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমি একটা জ্যাকেট রিপেয়ার নিয়ে আসছি। এটা হচ্ছে একটা chocolate colour jacket. So actually এটা আমাদের কাছে রিপেয়ার করার জন্য দিয়েছিল, এটা রিকালার করা লাগছে। আমি বেশ কিছু পিকচার স্ক্রিনে দিয়ে দিব, যেগুলো আপনি দেখলে বুঝবেন যে এটা প্রথমত ভাইয়ের কাছে যে ছিল, যেই সম্মানিত কাস্টমার, তার কাছে কেমন কন্ডিশনে ছিল, আর এখন যে আমার হাতে দেখতে পাচ্ছেন এটা এখন কেমন কন্ডিশন আছে। এটা কিন্তু আমরা ওয়াশ করেছি, ক্লিন করেছি, ইয়ামিং করেছি, আমরা সব ধরনের যতগুলো কাজ ছিল এগুলো আমরা করে দিয়েছি। ইভেন ভাইয়ের যে মেইন জিপারটা ছিল আগে, ওই জিপারটা খুবই পুরনো ছিল, ইভেন খুবই জ্যাম ছিল। সো ভাইয়াকে আমরা সাজেস্ট করেছি, ভাই আপনি নতুন একটা জিপার লাগিয়ে নিন। আমরা নতুন একটা জিপার লাগিয়ে দিছি। আশা করি এই জ্যাকেটটা যতদিন উনি ইউজ করবে এই জিপারটা ততদিনে কিছু হবে না। সামনে উইন্টার আসতেছে, আমার পক্ষ থেকে আপনাদের জন্য সবসময় সাজেশন থাকে যেন আপনারা উইন্টার আসার আগে যে আপনাদের রিপেয়ারের কাজ, সেটা হইতে পারে কালার করা, ফিটিং করা, লুজ করা, বা যে কোনো কিছু কাস্টমাইজ করা, জিপারিং চেঞ্জ করা, বা ভিতরে ফেব্রিক চেঞ্জ করা। লেদার জ্যাকেট আপনি যে কোনো ধরনের কাস্টমাইজ করতে পারবেন, মানে এমন কোনো কিছু নাই যেটা লেদার জ্যাকেটে করা যায় না। নাইনটি নাইন পার্সেন্ট কাজে লেদার জ্যাকেটে রিপেয়ার করা পসিবল। ট্রাই করবেন উইন্টার আসার আগে রিপেয়ার করার জন্য, তাহলে আপনার কস্টিংটা একটু কম পড়বে, ইভেন কাজটাও সুন্দর হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। আপনার আমার কাছে জিজ্ঞেস করে যে করাইতে হবে এমন কোনো কথা নাই। আপনি চাইলে আমার কাছ থেকে সাজেশন নিতে পারেন যে আপনার জ্যাকেটে এই প্রবলেম, এটা সলিউশন করা যাবে কিনা, বা সলিউশন করলে কী কী করাইতে হবে, বা কত টাকা কস্ট আসতে পারে। আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া থাকবে, ইভেন ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে। আপনি চাইলে আমাদের পেজ থেকে ঘুরে আসতে পারেন, আপনি চাইলে আমাদের ইউটিউব চ্যানেল আর ভিডিও দেখে আসতে পারেন। আমরা নতুন জ্যাকেট তৈরি করে থাকি, রিপেয়ারিং করে থাকি। সো আপনার যে কোনো ধরনের সার্ভিস লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।